কাপ্তাই হ্রদের পানি বেড়ে যাওয়ায় আজ রাত দশটায় কেন্দ্রের ষোলোটি জল কপাট খুলে দেওয়া হবে এজন্য নিকটবর্তী অঞ্চলকে জরুরি সতর্কবার্তা দেওয়া হয়েছে গত কয়েকদিনে ভারী বর্ষণ ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে রাঙামাটির কাপ্তাই হ্রদে পানি বেড়ে সর্বোচ্চ ধারণ ক্ষমতা বা বিপদ সীমার কাছাকাছি এসে পৌঁছেছে আজ দুপুর দুটো পর্যন্ত কাপ্তাই হ্রদে পানি ছিল একশো দশমিক ছয় তিন এমএসএল যেখানে সর্বোচ্চ পানি ধারণ ক্ষমতা একশো নয় এমএসএল কাপ্তাই পানি বিদ্যুৎ কেন্দ্র সূত্রে জানা গেছে একশো আট এম এস পর্যন্ত বিপদসীমার অবস্থা সৃষ্টি হয় এবং এই পরিমাপে পৌঁছালে ছাড়া হতে পারে পানি পানি এদিকে বৃদ্ধি পাওয়াতে দেশের একমাত্র পানি বিদ্যুৎ কেন্দ্রের উৎপাদনও বৃদ্ধি পেয়েছে বর্তমানে কেন্দ্রের দৈনিক পাঁচটি ইউনিটে সর্বোচ্চ দুশো উনিশ মেগাওয়াট পর্যন্ত বিদ্যুৎ উৎপাদিত হচ্ছে কাপ্তাই হ্রদের পানি বিপদসীমার কাছাকাছি পৌঁছানোর ফলে হ্রদ সংলগ্ন নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে ইতোমধ্যে কাপ্তায় হ্রদে পানিতে হ্রদের নিম্নাঞ্চলের অনেকের ঘর বাড়ি প্লাবিত হয়েছে বলে খবর পাওয়া গেছে দ্রুত সময় যদি কাপ্তায় বাঁধের পানি ছাড়ার ব্যবস্থা করা না হয় তবে কাপ্তায় হ্রদ সংলগ্ন অনেক ঘর বাড়ি ক্ষতির সম্মুখীন হবে